অথেনটিক সেন্ট্রাল স্কুলে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দেওয়ানগঞ্জ থেকে মোস্তাইন বিল্লার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি অথেনটিক সেন্ট্রাল স্কুলে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর অথেনটিক সেন্ট্রাল স্কুল মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Bangladesh kindergarten developer association B K D A কর্তৃক আয়োজনে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে। অত্র স্কুলের শিক্ষিকা চাঁদনী আক্তারের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক ও সানন্দবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় এর সাবেক সিনিয়র শিক্ষক আলহাজ্ব শামছুল হক মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং চরআমখাওয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব জিয়াউল ইসলাম জিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরআমখাওয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও তারাটিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবুল হাশেম মাস্টার, চর আমখাওয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক শহীদুর রহমান, চরআমখাওয়া ইউনিয়ন বিএনপির পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আলহাজ্ব বক্ত জামান, সানন্দবাড়ি অথেনটিক সেন্ট্রাল স্কুলের পরিচালনা কমিটির সভাপতি আব্দুস সবুর, অভিভাবক সদস্য দেলোয়ার হোসেন সহ অনেকেই। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার সুধীজন আলোচনা সভা শেষে কৃতি শিক্ষার্থীদেরকে সনদ, ক্রেস্ট, মেডেল ও নগদ অর্থ প্রদান করেন অতিথিবৃন্দ। বিদ্যালয় প্রধান শিক্ষক মুস্তাইন বিল্লা জানান, অত্র বিদ্যালয়ের নার্সারি থেকে পঞ্চম শ্রেণীর প্রায় নব্বই জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল বৃত্তি পরীক্ষায়। এর মধ্যে বার জন ট্যালেন্ট পুল, বত্রিশ জনকে সাধারণ গ্রেডে মোট চুয়াল্লিশ জনকে নগদ অর্থ ও সনদপত্র প্রদান করা হয়।